বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ সাবেক মন্ত্রী, সাবেক এমপি এবং স্বাধীনতার যুদ্ধের অন্যতম সংগঠক এবং ঊনসত্তরের গণঅভ্যুত্থানের নায়ক তোফায়েল আহমেদের প্রিয় কুঠি বাড়ি, এটা ভোলায় অবস্থিত। এই ভোলার বাড়িতে দুর্বৃত্তরা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। অথচ তোফায়েল আহমেদ অনেক অসুস্থ, তিনি এখন ঢাকায় নির্বাক, তিনি কথা বলতে পারেন না। কিছুদিন আগে তার বাড়িতে সাংবাদিকবৃন্দ গেছিল, কিন্তু তার কোনো এক সাইড তার অবশ। এই অবস্থায় তার বাড়িটাকে বরিশালে সরি ভোলার বাড়িটাকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হইল। আসলে এটা কি চলছে দেশে? তোফায়েল আহমেদের মতো একটা নেতার বাড়ি পুড়িয়ে দিল। আসলে আমাদের কি হলো? বাঙালি জাতির আসলে কি এমন অবস্থা হইল যে আগুন দিয়ে সর্বোচ্চ পুড়িয়ে দিতে হবে? যেটা কোঠা সংস্কারের আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল, যাকে আমরা ফেসিবাদী বলি। তাহলে তো যারা ফেসিবাদ দূর করলো তারাও তো এখন নব্য ফেসিবাদ হয়ে যাচ্ছে। আসলে এই দেশটা আসলে কি হয়ে যাচ্ছে এটাই দেখার। আসলে বর্তমান যে অন্তর্বর্তী সরকারের প্রধান আছে, তিনি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারতেছে না, এটা তার ব্যর্থতা।